আল্লাহ তাআলার দেওয়া ঈদ আল্লাহ তাআলার দেওয়া নিয়মেই আমাদেরকে আদায় করতে হবে। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তারা ঈদের দিন উদযাপন করতেন, এই জন্য আমরা ঈদুল ফিতরের সুন্নত সমূহ আমরা আজকে জানব। ঈদুল ফিতরের এক নম্বর সুন্নত হলো খুব ভোরে ঘুম থেকে ওঠা। আমাদের মাঝে একটি অভ্যাস হলো যে আমরা রাতের বেলা অনেক সময় নষ্ট করে দিনের বেলা সকালবেলা ফজরের নামাজ পড়ি না। এটা অনেক দুঃখজনক বিষয়। তো ঈদের দিন বিশেষভাবে খুব ভোরে ঘুম থেকে ওঠা, কমপক্ষে গিয়ে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করা। দুই নম্বর হলো মিসওয়াক করা। তিন নম্বর হলো খুব পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে গোসল করা। চার নম্বর হলো যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করা। এখানে নতুন পোশাক পরিধান করতে হবে এটা আবশ্যক নয়, বরং যে সমস্ত কাপড় আছে এগুলোর মধ্যেই উত্তম পোশাক পরিধান করা। পাঁচ নম্বর হলো শরীয়তসম্মত সাজসজ্জা করা। নিজেকে একেবারে অসহায়ের মতো না রাখা, বরং নিজের সাধ্য অনুযায়ী সাজসজ্জা করা। মনে কষ্ট থাকলেও আজকের দিনে আনন্দকে ছড়িয়ে দেওয়া, মুখকে গুমরা করে না রাখা। ছয় নম্বর হলো খুশবু লাগানো। সাত নম্বর হলো ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টি দ্রব্য খাওয়া। যদি খেজুর থাকে খেজুর খাওয়া, এছাড়া যদি অন্যান্য মিষ্টি দ্রব্য থাকে এগুলা খাওয়া যেতে পারে। আট নম্বর হলো আগে আগে ঈদগাহে যাওয়া। নয় নম্বর হলো ঈদগাহে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতির আদায় না করে থাকলে এই সদকাতুল ফিতির আদায় করে দেওয়া, সদকাতুল ফিতির যেন আর বাকি না থাকে। দশ নম্বর হলো ঈদগাহে গিয়ে ঈদের সালাত, ঈদের নামাজ আদায় করা। ঈদগাহ বা মাঠে নামাজ পড়লেই হবে, মসজিদে নামাজ না আদায় করা। এগারো নম্বর হলো পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। কোনো বাহন বা গাড়িতে না চড়াই ভালো, সম্ভব হলে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। এগারো নম্বর হলো ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে এই দোয়াটা পড়বে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তেরো নম্বর হলো এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় আসা। যদি সম্ভব হয়, যদি রাস্তায় এরকম ব্যবস্থাপনা থাকে তাহলে এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় আসা। আর যদি এটা সম্ভব না হয় তাহলে রাস্তার এক পাশে দিয়ে যাওয়া অপর পাশ দিয়ে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ সম্মত ঈদ উদযাপন করার তৌফিক দান করেন।